বিবেকটাকে রাখল যারা সিন্দুকেতে বান্ধা, চোখের নিচে কপাল তাদের ওরা জন্ম আন্ধা। আপন আলোর ঝিলিক দিয়ে সমাজটাকে মাপুন, মূর্খ নেতার দুর্গ ভেঙে ভালোবাসায় বাঁচুন। চুপ থাকাটা জ্ঞানের লক্ষণ, লাফানোটা মূর্খের। চুপ করে সব সহে যেজন, তার আগামী সুখের। আল্লাহ যাকে দিবেন আলো, স্বচ্ছ আলো তার, সেই আলোতে বিলীন হবে সকল অনাচার। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আবৃত্তি করছিলাম আমার লেখা কবিতা ভালোবাসায় বাঁচুন। আমার কবিতা আবৃত্তি শোনবার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা পোষণ করছি। আমাদের সমাজে বিবেকবান মানুষের বড়ই অভাব। মানুষের বিবেক জাগ্রত হোক। সত্য এবং ন্যায়বান মানুষরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শিখুক। যেসব মূর্খরা নিজেদের গলার জোরে ছোট থেকে বড় সমাজ এবং কি রাষ্ট্র ব্যবস্থা পর্যন্ত বিনষ্ট করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সাহায্য করুক। ধন্যবাদ।